কেকটা পাঠানোর ঠিক ৫ মিনিট পরেই যখন আপনি শুনতে পারবেন কেকটা একদম দুমড়ে মুচড়ে শেষ হয়ে গেছে, তখন আপনার কেমন লাগবে বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটা সুন্দর কেকের ডেকোরেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আর এই সুন্দর কেকটার পেছনের যে ভয়ঙ্কর গল্পটা, সেটাও আপনাদেরকে আজকে বলে শোনাবো। তো সেটা জানতে হলে অবশ্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণটি দেখতে হবে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমি কেকের ডিটেলসটা বলে দিই। এটা ছিল একটা চকলেট ফ্লেভারের কেক, আর এই কেকটা ছিল মূলত হাফ পাউন্ডের একটি ছোট্ট কেক। তো এই কেকটাকে আমি দেখতেই পেয়েছেন অফ ক্যামেরায় ভিতরের লেয়ারিং প্রসেস করে নিয়েছি। আর এখন আমি ফুল কেকটার বাহিরেও চকলেট ক্রিম দিয়েই একদম কভার করে নিব। আর এখন বলি মেন ঘটনাটা কি ঘটেছিল এই কেকটার সাথে। আপনারা তো হয়তো বা অনেকেই জানেন যে আমরা হাফ পাউন্ডের কেকের অর্ডার নেই না, মিনিমাম 1 পাউন্ড থেকে আমরা অর্ডার নেই। তো যত হাফ পাউন্ডের কেক দেখতে পারবেন আপনারা, সবগুলোই মনে করে নেবেন যে এটা হয় আমার বাবার বাড়ির লোক, আর নয় আমার শ্বশুরবাড়ির লোক, আর নয়তো আমার রিলেটিভ বা প্রতিবেশী কেউ অর্ডার করছে, যে কারণে আমি বানিয়ে দিতে বাধ্য হয়েছি। নয়তো দেখা যায় আমি এত ছোট কেকের অর্ডার রাখি না। তো যাই হোক, এই কেকটা মূলত নিয়েছিল আমার কাজিন আর আমার ছোট বোন। তো ওরা দুইজন মিলে বলে আমাকে একটা কেক বানিয়ে দিতে, ওরা এটা খাবে। তো আগের দিন যে কেকটা আমি বানিয়ে দিয়েছিলাম, আনফর্চুনেটলি তারা ওই কেকটা খেতে পারেনি। তো এটার ঘটনা আমি ওই কেকটার ভিডিওতে বলে দিব যে কেন তারা খেতে পারেনি। তো সেই কারণেই মূলত আক্ষেপ।